এই সংক্রান্ত বিষয় নিয়ে
কিচ্ছু হবে না, ওই মামলা আইওয়াস হচ্ছে। এই চর্চা আমরা বেশ কয়েকদিন ধরে করছিলাম যে ইডি আধিকারিকরা কি করছিল, বিনা বাধায় আসলো, মমতা ব্যানার্জি ফাইন নিয়ে চলে গেল, আটকালো না, ঢুকলো কি কবে, পদক্ষেপ কি, এই নিয়ে যখন চর্চা হচ্ছে সারা পশ্চিমবাংলার অলিতে গলিতে বিজেপি তৃণমূলের বাইনারিটা এক্সপোজ হয়ে যাচ্ছে, সেই সময় এটা হচ্ছে। এই মামলাতে কিছু হবে না, নাটক চলছে বাংলার মানুষকে নিয়ে। বাংলার মানুষের তত তাড়াতাড়ি মঙ্গল হবে যত তাড়াতাড়ি বিজেপি এবং তৃণমূলকে পশ্চিমবাংলার রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক করে তুলতে পারবে।
হুমায়ুন কবির তিনি বলেছেন যে অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে যেখানে সভা করে মুর্শিদাবাদে তার দ্বিগুণ সভা করে লোকজন নিয়ে সভা করবো, এমন তিনি বলেছেন।
ওনার লোকজন থাকলে করবেন, তো অসুবিধা কি আছে?
হুমায়ুন কবির কার প্রোডাক্ট?
যেমন আমি এখনই বলতে পারবো না।
হুমায়ুন হুমায়ুন কবির কি বলবেন?
উত্তরবঙ্গ উত্তরবঙ্গের দিকে এবারে নতুন করে নজর দেওয়া হচ্ছে।
পেছনে কে আছে?
কেন্দ্র সরকার চার চারটি ট্রেনকে উদ্বোধন করা হচ্ছে উত্তরবঙ্গের জন্য, কি বলবেন?
দেখুন, কেন্দ্র সরকার ট্রেন দিচ্ছে, এটা ট্রেনটা দেওয়াটা স্বাভাবিক। ওনাদের ট্রেন স্টেটে হয়তো থাকে না, সেন্ট্রাল লিস্টে চলে। সাথে সাথে উত্তরবঙ্গের মানুষের, বিশেষ করে চা শ্রমিক যারা, মিনিমাম ওয়েজেস আজকে কোন জায়গায় দাঁড়িয়েছে সেটা নিয়ে কেন্দ্র সরকার একটু নজর দেওয়া দরকার। উত্তরবঙ্গের মানুষের যে অধিকারগুলো আছে সেগুলো ঠিকঠাক পাচ্ছে না, পশ্চিমবাংলা রাজ্য সরকার তাদের অধিকার থেকে বঞ্চিত করছে। কেন্দ্র সরকারের এই বিষয়ে অন্তত কেন্দ্রীয়ভাবে রাজ্য সরকারের কাছে সেইগুলোকে বলা দরকার। শুধু ট্রেন দিয়ে কোনো এলাকার উন্নয়ন হয় না।
রাজ্য সরকার এবং যে কেন্দ্র সরকারের মধ্যে বিবাদের মধ্যে আবার ভোট আসতে চলেছে, এই পরিস্থিতিতে মানে কি বলবেন গোটা পরিস্থিতিটা নিয়ে?
দেখুন, বাংলার মানুষ প্রস্তুত নিয়েছে, দু হাজার ছাব্বিশ ইলেকশন আসছে, বিজেপি তৃণমূলকে হারাবে। আর কারো কোশ্চেন?
নতুন করে কেন্দ্রীয় বাহিনী
আপনি বললেন যে আপনাকে ভোট দেওয়ার জন্য দুশো চুরানব্বইটা আসনে কি আপনার আপনার দল ভোট?
দারুণ প্রশ্ন করেছেন। আমি বলেছি যদি ভালো লাগে দেবেন, না হলে দেবেন না। আমাকে যদি ভোট দেন, আমাকে মিন্স আমরা যে প্ল্যান আমরা আগামী দিনের জন্য যাচ্ছি, আমরা চাইছি একটা কোয়ালিশন সরকার তৈরি হোক, তার আগে আমরা একটা জোটবদ্ধ হতে চলেছি। যে জোট বিজেপি তৃণমূলের বাইরে, যে জোটের থাকছে কারা, বিজেপি এবং তৃণমূলের বাইরে যে শক্তিগুলো আছে তাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। স্বাভাবিকভাবে সেই জোটকে যদি ভোটে জিতিয়ে আনে, তাহলে আমরা যে কথা বলেছি যে কলকাতার পিজি হসপিটালে গ্রামের মানুষকে, জেলার মানুষকে ট্রিটমেন্ট নিতে যেতে হবে না, ওই পিজি হসপিটাল জেলায় তৈরি হবে। পাঁচ বছরে পাঁচটা জেলা আমরা বেছে নেব, সেই পাঁচটা জেলায় পাঁচটা পিজি, এনআরএস, আরজিকর, চিত্তরঞ্জনের মতো স্টার হসপিটাল আমরা তৈরি করব।
এই দলে তো কংগ্রেস থাকবে, কংগ্রেস থাকবে।
সেখানে কি হুমায়ুন কবির থাকছে সেই জোটে?
হুমায়ুন কবির সাহেবের দলের সাথে যাব কি যাব না, আমরা অনেক আগে অবস্থান আমরা ক্লিয়ার করে দিচ্ছি, ওই অবস্থা নিয়ে আমরা আছি।
শুভেন্দু অধিকারী
কংগ্রেসের সাথে আমরা আলোচনা চালাচ্ছি, আমরা রিমাইন্ডার দিয়েছি, ভার্বালি তাদের, আনঅফিসিয়ালি তাদের অনেক নেতৃত্বের সাথেও কথা হয়েছে, তারা এই বিষয়টাকে কনভে করেছে। দ্রুত আমরা আশা করব কংগ্রেসের সাথেও আমরা মিটিংয়ে বসবো।
মিম থাকছে?
মিম থাকছে, মিম।
মিনের সাথে আমাদের এখন ওই ধরনের কোনো আলোচনা হয়।
শুভেন্দু অধিকারী তিনি বলেছেন আটান্ন লক্ষ নাম বাদ গিয়েছে এসআইআর এবং চোদ্দ তারিখের পর আরো নাম বাদ যাবে।
দেখুন, শুভেন্দু বাবু সব সময় যে পারসেপশন পশ্চিমবাংলা তৈরি করতে চাইছে, পশ্চিমবাংলার মাটিকে বিষ বাষ্পে পরিণত করার চেষ্টা করছে, আমরা সেটা হতে দেবো না। যে আটান্ন লক্ষ নাম বাদ গেছে তার অনেক আগে আমি এসআইআর নিয়ে মাপলিককে বলেছিলাম যে অযথা আতঙ্কিত হওয়ার কোনো দরকার নাই। এসআইআর এর কি হচ্ছে, আপনার হিয়ারিং হচ্ছে, প্রথম খসড়া পাবলিশ হয়েছে, হিয়ারিং হবে, বৈধ ভোটারের নাম কাটা যাবে না, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। যদি নাম কাটা যায় মানে আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর আপনার আমার ভোটদানের যে স্বাধীনতা আছে সেটাকে কেড়ে নেওয়া হচ্ছে। সুতরাং যদি একজনের কারো ভোটাধিকারের বৈধ ভোটারের নাম কাটা যায়, তার পাশে রাজ্য সরকার বা শুভেন্দুবাবু কেউ থাকুক আর নাই থাকুক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট থাকবে, নওশাদ সিদ্দিকী থাকবে, খামচিহ্ন থাকবে, তার একজনের ভোটাধিকার বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে আর্টিকেল তিনশো ছাব্বিশের অধিকার ফিরিয়ে নিয়ে আসবে।
ममता बनर्जी ने बोला था जब तक जान रहेगा तब तक एस आई आर नहीं।
তাহলে মমতা ব্যানার্জি এই যে নির্বাচন কমিশনকে যে চিঠি দিচ্ছে বারবার, নির্বাচন কমিশনকে মমতা ব্যানার্জি যে বারবার চিঠি দিচ্ছে।
দেখুন, মমতা ব্যানার্জি প্রায় নব্বই হাজার অফিসার দিয়েছে দ্রুত এসআইআর করার জন্য, কয়েকশো কোটি টাকা বরাদ্দ করেছে এসআইআর করার জন্য। মানুষকে এখন শুধু বুমেরাং করছে, মানুষকে বোকা বানাচ্ছে।
ममता बनर्जी ने बोला था जब तक मेरे जान रहेगा ऐसा नहीं होने देंगे।
बहुत कुछ बोला इससे पहले, डबल डबल चाकरी चाकरी देने के लिए बोला था। एक भी बात जो बोला था आज के आज के डेट में उसके साथ उन लोग एग्री किए, जो बोला आज डिसएग्री करके चला गया।
ईडी ने ईडी ने ईडी ने सुप्रीम कोर्ट में मामला दायर किया है राज्य सरकार के खिलाफ।
कुछ नहीं होगा, आई और आई और।